তুমি যার লাগিয়া এম বি তার তো বাটন ফোন ওরে কেমন করে বুঝবে গোষে কেমন করে বুঝবে গোষে ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া তুমি চারে লাগি না দেয় না তো রিপ্লাই ভিডিও কলে কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা তার নাই মেসেজ দিলে সিন করে না দেয় না তো রিপ্লাই ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা তার নাই ওরে ডিজিটালে যুগ জাম মানাই ডিজিটালে যুগ যা মানাই এনা লগে তার মন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন থন প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় হ্যাঁ এবার যুবকরা ঠিক কয় না এই ঠিক না বেঠিক প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাল্লার ভয় রে পরকালের ভয় ওরে তবেই তুমি মুক্তি পাবা তবেই তুমি মুক্তি পাবা তো আগুন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন।